শ্রীরামকৃষ্ণের সেবা পূজা করে জগতে অমর কীর্তি রাখলেন যিনি, প্রভুর নাম অমর করে চিরস্মরণীয় হলেন যিনি, প্রভুর পার্ষদ শশী মহারাজের চরণে আজ এই শুভ দিনে নিবেদন করিলাম আমার প্রণতি খানি। অর্থাৎ ঈশ্বরের সেবা পূজা করে আত্মবৎ সেবার দ্বারা যিনি প্রভুকে সর্বদা জীবন্ত করে রেখেছিলেন, অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবকে সর্বদা জাগরিত করে রেখেছিলেন এবং যিনি আত্মবৎ সেবার দ্বারা ঈশ্বর লাভের পথ দেখিয়ে গিয়ে নিজেও চিরস্মরণীয় হয়ে রইলেন, সেই শশী মহারাজের চরণে আজ আমি আমার প্রণাম নিবেদন করলাম। শ্রীরামকৃষ্ণ সংঘ, এই সংঘের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা দেখি যে আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব যখন হাটে হাড়ি ভেঙে দিয়ে এই ধরাধাম থেকে চলে গেলেন, সেই সময় সবারই মনে হয়েছিল, তখনকার সময় যারা ছিল তাদের সবার মনে হয়েছিল, এমনকি ঠাকুরের ত্যাগী সন্তানরা, যাদের ঠাকুর ত্যাগী সন্তান বলে নির্দিষ্ট করে গিয়েছিলেন, তাদেরও মনে হয়েছিল যেন সব শেষ হয়ে গেল। যে হাটে হাড়ি ঠাকুর ভাঙলেন, মনে হয়েছিল যেন সেই হাটটাই উঠে গেল।
ভক্তগণ, বিশেষত ত্যাগী যুবকগণ, তারা যেন একদম মুহ্যমান হয়ে পড়লেন। তখনকার সময় বা সেই সময় তাদের জীবনের চলার আলো যেন নিভে গেল। এই রকম অবস্থায় যখন সবাই কি করবেন বুঝতে পারছেন না, জীবনে চলার পথের আলো খুঁজে পাচ্ছেন না, সবার মন ভারাক্রান্ত হয়ে আছে, ঠাকুরের ত্যাগী বা তরুণ যে পার্ষদ ছিলেন যারা, তাদেরও মন এতটাই খারাপ, তারা তখন কি করবে, কোথায় যাবে কিচ্ছু বুঝে উঠতে পারছেন না। এই সময় একজন, এতজন মানুষের মধ্যে একজন যিনি তার একান্ত প্রচেষ্টার দ্বারা এবং সম্পূর্ণ সাহস, বীরত্ব ও বিশ্বাসের সঙ্গে সবার মনে আশার আলো জাগানোর জন্য শক্ত হয়ে বা দৃঢ়ভাবে যিনি দাঁড়ালেন বা যিনি এই রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর জন্য ঠাকুরের ভাবকে ধরে রাখার জন্য এবং সেটা যাতে শেষ না হয়ে যায় সেই ভাবকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি শক্ত হাতে এই ভাবধারাটাকে ধরে নতুনভাবে ঠাকুরের সেবা পূজা এবং ঠাকুরের ভাবকে পুনর্জীবিত করে দিয়েছিলেন, তিনি হলেন শশী মহারাজ। তাই বলা হয় যে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী শশী মহারাজের কাছে যে ঋণ, সেই ঋণের কোনো শেষ নেই। কি কারণে এই কথা বলা হয় সেই ব্যাখ্যায় এখন আসছি। ঠাকুর একবার কথার ছলে বলেছিলেন যে তিনি কোথায় আর যাচ্ছেন, এ ঘর থেকে ও ঘরে যাচ্ছেন। শ্রীমা সারদা দেবীকে ঠাকুর এই কথা বলেছিলেন যে কোথায় আর যাব, এ ঘর থেকে ও ঘর। ঠাকুর তো এ ঘর থেকে ও ঘরে চলে গেলেন। ঠাকুর ভাবলেন যে আমার যে অবতার হয়ে মানব শরীর ধারণ করে যে লীলা, সেই লীলা শেষ হলো।
কিন্তু তিনি ভাবেননি যে তারই ত্যাগী সন্তান শশী মহারাজ, তিনি তার অপরিসীম ভক্তির জোরে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে আবার এ ঘরে ফিরিয়ে আনলেন বা ফিরিয়ে আনবেন, এটা ঠাকুর একবারও ভাবেননি। শশী মহারাজ তিনি কি করলেন, ঠাকুরের শরীর যাওয়ার পর থেকে ঠাকুরের পুতাস্থি, যেটা আত্মারামের কৌটো, অর্থাৎ আত্মারামের বলে যেটা খ্যাত, সেই আত্মারামের পূজা শুরু করেছিলেন। শশী মহারাজের মনের দৃঢ় এই বিশ্বাস ছিল, যতজন ঠাকুরের গৃহী ত্যাগী ভক্ত ছিলেন তাদের মধ্যে শশী মহারাজেরই মনে সবার আগে এটা এসেছিল এবং এই বিশ্বাস হয়েছিল যে যিনি স্বয়ং ভগবান অবতার হয়ে জন্মগ্রহণ করেছিলেন, তার যে দেহ, সেই দেহের কোনো অংশেই ফেলনা নয়, তার দেহের কোনো কিছুই ফেলে দেওয়া যাবে না। কারণ যিনি স্বয়ং পূর্ণ ব্রহ্ম, তার কোনো অংশই কি অপূর্ণ হতে পারে নাকি? তার তো সব অংশই পূর্ণ থাকবে। একথা শশী মহারাজ কখনো ভোলেননি এবং এটা আমাদেরও মনে করিয়ে দিয়েছিলেন সবাইকে যে পূর্ণ থেকে যদি পূর্ণ বাদ দেন, বাদ দেওয়া হয়, তাহলে সেই পূর্ণই থাকে। পূর্ণমদা পূর্ণমিদম, এটার মধ্যে এই কথাটা আছে যে ভগবান হলেন পূর্ণ। তাই ভগবান এতটাই পূর্ণ হয়ে আছেন যে এমনভাবে তিনি ওতপ্রোতভাবে সব কিছুর সঙ্গে জড়িয়ে আছেন যে তার কিছু বাদ দিলে সেটা কখনো বাদ চলে যায় না। কারণ পূর্ণ থেকে কিছু বাদ দেওয়া যায় না। কি বাদ দেবে, সেটা তো সম্পূর্ণ পূর্ণ হয়েই আছে, তার থেকে কিছু বাদ দেওয়ার নেই। তাই বলা হয় যে পূর্ণ থেকে পূর্ণ বাদ দিলে সেই পূর্ণই থাকে। শশী মহারাজ এই কথাটা ধরেছিলেন বা এই কথাটা মনে রেখে ঠাকুরের শরীর যাওয়ার পর থেকে শশী মহারাজ এক দিন না, এক সেকেন্ডের জন্য ভাবেননি যে ঠাকুর তার শরীর ত্যাগ করে চলে গেছেন। শশী মহারাজ সবসময় ভাবতেন ঠাকুর সশরীরেই বিরাজমান হয়ে আছেন এবং সশরীরেই তিনি আমাদের সঙ্গে আছেন।
ঠাকুর একবার নিজেই বলেছিলেন যে ভক্তিযোগে সব পাওয়া যায়, অর্থাৎ ভক্তির দ্বারা ভগবানকে বেঁধে রাখা যায়। শশী মহারাজ ঠাকুরের সেই কথাটা এমনভাবে মনে রেখেছিলেন এবং সেটাকে এমনভাবে কাজে লাগালেন, এমন ভক্তির পরাকাষ্ঠা তিনি দেখালেন, ঠাকুর যাওয়ার পর থেকে ঠাকুরের ওই অস্থি নিয়ে, আত্মারামের কৌটো নিয়ে তিনি এমন সেবা পূজা শুরু করে দিলেন যে ঠাকুর সেইখানে বাধা পড়ে রইলেন, ঠাকুর আর যেতে পারলেন না। তাই শশী মহারাজ দীর্ঘ বারো বছর ঠাকুরের যেদিন থেকে শরীর গেছে তার পরদিন থেকে দীর্ঘ বারো বছর এক নাগাড়ে একদিনের জন্য তিনি ঠাকুরের সেবা পূজা বন্ধ করেননি এবং নিজে কোথাও যাননি, শুধু ঠাকুর সেবাই নিয়েই পড়েছিলেন, যেটাকে বলে আত্মবৎ সেবা। নিজের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে ঠাকুরের সেবা করেছেন। ঠাকুরের সেবার দ্বারা তিনি পরাভক্তির যে কি সেটা প্রত্যক্ষ এই জগতের সামনে তুলে ধরেছিলেন, যে পরাভক্তি কাকে বলে এবং সেই ভক্তির দ্বারা ভগবানকে কিভাবে বেঁধে রাখা যায় এবং সর্বদা জাগরিত করে রাখা যায়, সর্বদা নিজের মানে এই জগৎ সংসারের মধ্যে রাখা যায়, সেটাই শশী মহারাজ দেখিয়েছিলেন। তাই শশী মহারাজের কথায় বলতে হয় যে তিনি তার যে আরাধ্য দেবতা শ্রীরামকৃষ্ণ দেবকে ঠাকুর তার দেহ ত্যাগ করে অবতার লীলা শেষ করে চীন এই ধরাধাম থেকে চলে গিয়েছিলেন, কিন্তু এটা আমাদের দৃষ্টিতে, কিন্তু শশী মহারাজ ঠাকুরকে এ ঘর থেকে ও ঘরে থাকতে দেননি, ও ঘর থেকে এ ঘরে ফিরিয়ে এনেছিলেন। অর্থাৎ এ ঘর মানে এই জগৎ সংসার, আর ও ঘর মানে ঠাকুরের যে নিজের ধাম, নিজের জায়গা, সেইখানে। তো ও ঘরে ঠাকুরকে শশী মহারাজ থাকতে দিলেন না, এমন সেবা পূজা শুরু করে দিলেন যে ঠাকুর এ ঘরেই থেকে গেলেন। তাই এই যে ঠাকুরকে রাখা, এই যে ঠাকুরের সকাল থেকে রাত পর্যন্ত নিত্য সেবা করা, ঠাকুরের পূজা করা, ভোগ নিবেদন করা, সন্ধ্যা বন্দনা করা, স্বয়ং প্রভু আছেন সেই বিশ্বাসে যে আত্মবৎ সেবা, এই সেবাটাই আমাদের রামকৃষ্ণ সংঘে এমনভাবে প্রচলন হলো যেটা আজকে প্রত্যেক মঠ মিশনে, এমনকি প্রত্যেক প্রায় সব ভক্তদের বাড়িতেই এই সেবা পদ্ধতি বা এই সেবা পূজা চলছে, কোথাও বড় আকারে, কোথাও ছোট আকারে, নিত্যদিন চলছে এটা। আজ একবার যদি আমরা খুব ভালো করে চিন্তা ভাবনা করে দেখি যে ঠাকুরের নিত্য সেবার যে প্রচলন বা যে যে শুরু হয়েছে, যেটা যেটা নিত্যদিন আশ্রমগুলোতে হচ্ছে এবং ভক্তদের বাড়িতে হচ্ছে, সেটার পিছনে একজনেরই অবদান সবসময় স্মরণীয়, তিনি হলেন শশী মহারাজ, রামকৃষ্ণানন্দজি মহারাজ। এই যে রামকৃষ্ণানন্দ নাম, এটাও তার জীবনের যা একটা বড় পাওনা। স্বামী বিবেকানন্দ তিনি ভেবেছিলেন যে সন্ন্যাসের সময় এই রামকৃষ্ণানন্দ নামটা নেবেন, কিন্তু ঠাকুরের কাছে আসার পর থেকে শশী মহারাজ যেভাবে ঠাকুরকে ভক্তি বিশ্বাস এবং যেরকম ঠাকুরের প্রতি ভালোবাসা ছিল, আর ঠাকুর অসুস্থ হয়ে যাওয়ার পর যেভাবে সেবা করেছিলেন, তার থেকেও বড় কথা হলো ঠাকুরের শরীর যাওয়ার পরে শশী মহারাজ যেভাবে সেবা পূজার দ্বারা ঠাকুরকে জীবন্ত করে রেখেছিলেন, জাগিয়ে রেখেছিলেন, ঠাকুরকে বেঁধে রেখেছিলেন, এটা দেখে স্বামী বিবেকানন্দ তিনি ভাবলেন যে না, এই রামকৃষ্ণানন্দ নামটার একমাত্র যোগ্য হলেন শশী মহারাজ। তাই তিনি যখন ঠাকুরের সন্তানদের সন্ন্যাস হয়েছিল, সেই সময় প্রত্যেকের সন্ন্যাস নাম কিন্তু স্বামী বিবেকানন্দই দিয়েছিলেন। তো তিনি তার নিজের পছন্দের নাম সেটা শশী মহারাজকে দিয়ে দিলেন, দিয়ে তার নাম হলো স্বামী রামকৃষ্ণানন্দ। স্বামীজি বলেছিলেন যে শশী হলো এই মঠের খুঁটি, অর্থাৎ শশী যদি এইভাবে ঠাকুর সেবা ধরে না রাখত তাহলে আজকে আমরা কোথায় ভেসে যেতুম। শশী মহারাজ বলছে, আমরা যখনই মনে হয়েছে এক স্থানে আমরা থাকিনি, এক একজন এক এক জায়গায় চলে গেছি তপস্যার জন্য, তীর্থ ভ্রমণ করতে, বিভিন্ন তীর্থস্থানে তারা বেরিয়ে গেছে। ঠাকুরের সন্তানরা কেউ বরানগর মঠে বা আলমবাজার মঠে বেশি দিন থাকেননি, কিন্তু শশী মহারাজ ঠাকুর সেবা ছেড়ে কোথাও যাননি, এক পাও এদিক ওইদিক যাননি। যদি কখনো আলমবাজার মঠ বা বরানগর মঠ থেকে শশী মহারাজ কোথাও গেছেন, তবে সেটা ঠাকুরের জন্য কিছু আনতে হবে, তাই তিনি গেছেন। ঠাকুর সেবা চলছে, সেই সঙ্গে তিনি ঠাকুরের সন্তানদের তাদেরও সেবা করে চলেছিলেন। খাদ্য খাবার জোগাড় করা, সময় মতন তাদেরকে খাবার দেওয়া, কেউ অসুস্থ হলে তার সেবা করা, তার দিকে নজর রাখা, এমনকি ঠাকুরের গৃহী ভক্তরা যখন এসেছেন তাদেরকেও দেখাশোনা করা, তাদেরকেও সেবা করে দেওয়া, তাদের সঙ্গে কথা বলা, সমস্ত কিছু শশী মহারাজ সেই বরানগর মঠে, আলমবাজার মঠে থেকে পালন করে চলেছিলেন। তাই শশী মহারাজের যে অবদান, সেই অবদানের কথা কোনো দিন ভোলা যাবে না। যতদিন রামকৃষ্ণ মঠ মিশন থাকবে, রামকৃষ্ণ সংঘ থাকবে, ততদিন শশী মহারাজের নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে এবং শশী মহারাজের যে অবদান বা যে ঋণ, সেটা রামকৃষ্ণ ভক্তমণ্ডলী কোনো দিন শোধ করতে পারবে না। কারণ তার এই ঋণের কোনো শেষ নেই, তার এই অবদানের কোনো শেষ নেই। তিনি বলা হয় যে ঠাকুরকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে কাজ, সেটা শশী মহারাজই করেছিলেন। আজ প্রায় প্রত্যেক ভক্তের বাড়িতে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর যারা আছেন, সারা পৃথিবী জুড়ে প্রায় প্রত্যেক ভক্তের বাড়িতেই দেখা যায় ঠাকুরের সেবা, পূজা, সন্ধ্যা বন্দনা এগুলো হয়, আর প্রত্যেক আশ্রমে হয়। একটা ছোট্ট জিনিস আপনারা কখনো ভেবেছেন? দেখবেন, ধরুন আজকে বেলুড় মঠের কথাই বলি বা যে কোনো আশ্রমের কথা ভাবুন, যদি গিয়ে দেখা যায় যে সেখানে ঠাকুরের মন্দির নেই, ঠাকুর নেই, সেখানে গিয়ে সবসময় অফিসের কাজকর্ম চলছে, মানুষ আসছে যাচ্ছে, সেই অফিসে যাচ্ছে, অফিস থেকে ফিরে যাচ্ছে, সেই রকম আশ্রমে গিয়ে কেমন লাগতো, সেই রকম বেলুড় মঠ হলে কেমন লাগতো? তখন মনে হতো যে এটা একটা সরকারি অফিস চলছে। আজকে দেখবেন যে কোনো আশ্রমে, ছোট হোক বড় হোক, ঠাকুরের মন্দির আছে বলে সেই আশ্রমটায় গিয়ে মনে হয় যে না, আমরা একটা আশ্রমে এসেছি, ঠাকুরের মন্দিরে গিয়ে বসছি, ঠাকুরকে প্রণাম করছি, নিত্য ঠাকুরের সেবা হচ্ছে, সেইখানে ঠাকুরের সেবার জন্য কিছু দিচ্ছি, মন শান্ত হয়ে যায়। আর যখন আমরা সেই আশ্রম থেকে ফিরে আসি, মনে হয় না আমরা ঠাকুরের কাছে গিয়েছিলাম।
বেলুড় মঠেও যেমন, অন্যান্য আশ্রমগুলোতেও তেমন। তাই এই যে আশ্রমের ভিতরে ঠাকুরের মন্দির, তার নিত্য সেবা, এই যে বিভিন্ন প্রাইভেট আশ্রমগুলোতেও তাই, আমাদের বেলুড় মঠের মঠ মিশনের আশ্রমগুলোতেও তাই, এই যে যেখানে যেখানে যাওয়া হচ্ছে ঠাকুরের আশ্রম দেখলেই আমাদের মনে একটা আশার আলো আসে যে না, ঠাকুর আছেন, ঠাকুর এখানে আছেন, তার সেবা হচ্ছে, নিত্যদিন ঠাকুরের পূজা হচ্ছে। কত ভালো লাগে বলুন তো। ধরুন ঠাকুরের মন্দির আছে, ঠাকুরের ছবি, ঠাকুরের মূর্তি আছে, কিন্তু ঠাকুরের পূজা হচ্ছে না, কিচ্ছু নেই, সকাল থেকে এমনি পড়ে আছে, ভালো লাগবে? সেখানে গিয়ে কেমন লাগবে মনটা বলুন তো? কিন্তু যখনই আমরা জানছি যে না, নিত্যদিন মঙ্গল আরতি হচ্ছে, ঠাকুরের পূজা হচ্ছে, ভোগ হচ্ছে, সন্ধ্যা বন্দনা হচ্ছে, সেই মন্দিরে গিয়ে যেন মনটা আনন্দে ভরে যায়। ঠিক তেমনি গৃহস্থ বাড়িতেও তাই। যেই গৃহস্থ বাড়িতে একটা ঠাকুর ঘর থাকে, যেখানে নিত্যদিন ঠাকুর ঘরে ঠাকুরের সেবা পূজা হচ্ছে, সন্ধ্যা বন্দনা হচ্ছে, বিশেষ বিশেষ দিনে ঠাকুরের ভোগ হচ্ছে, সেই গৃহস্থ বাড়ির একটা পরিবেশই আলাদা থাকে। সেই গৃহস্থ বাড়িতে গেলেই মনে হয় যে না, এখানে কিছু একটা আছে, কিছু একটা আছে মানে না, এখানে ঠাকুর আছেন। এই বিশ্বাসটা আসলো কি করে? এটার জন্য শ্রীমা সারদা দেবী বলে দিলেন। শ্রীমা সারদা দেবীর কথাটাই আমাদের সবসময় মনে রাখতে হবে এবং সেই সূত্র ধরেই রামকৃষ্ণানন্দজির এই সেবা কাজের সার্থকতা আসে। শ্রীমা বলেছিলেন, ছায়া আর কায়া সমান, ছায়া আর কায়া সমান। অর্থাৎ ঠাকুরের মূর্তি তো পরে হয়েছে, কিন্তু আগে তো ঠাকুরের ছবি ছিল। রামকৃষ্ণানন্দজি তো ঠাকুরের ছবিতে পুজো করতেন, শ্রীমা সারদা দেবী ঠাকুরের ছবিতে পুজো করেছিলেন। পুরোনো দিনের ঠাকুরের সন্তানরা বা তারপরের যে ঠাকুরের সন্তানের দের কাছ থেকে যারা দীক্ষা নিয়ে ত্যাগী পুরুষ হয়েছিলেন, সেই সব মহারাজরা তারাও যে পুজো করেছিলেন, তারা তো সবাই ঠাকুরের ছবিতে পুজো করেছিলেন। বাবুরাম মহারাজ পুরনো মন্দিরে বেলুড় মঠে ঠাকুরের ছবিতে পুজো করেছিলেন। এই যে ছবিতে পুজো করা, এটার প্রতি যাতে কখনো কোনো ভক্তের মনে অবিশ্বাস না আসে যে এই ছবিতেই ঠাকুর স্বয়ং আছেন এবং এই জীবন্ত ঠাকুরের যে সেবা পূজা হচ্ছে, সেই সেবা পূজার সত্যিকারের যে দৃষ্টিভঙ্গি বা সেই সেবা পূজা যে সত্যি ঠাকুর গ্রহণ করেন, সেটা শশী মহারাজ প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন। এবং সেই কথার সূত্রটা আমরা পাই শ্রীমা সারদা দেবীর কথার মধ্যে মা বলে দিলেন, ছায়া আর কায়া সমান। কায়া ছিল বলেই তো ছায়াটা এসেছে, ঠাকুর ছিলেন বলেই তো তার ছবিটা এসেছে। আর এই ছবিতে পুজো করা মানে ঠাকুরকেই পুজো করা, তিনি এই ছবির মধ্যেই আছেন। মা বললেন, ভক্তি বিশ্বাস সহ নিত্যদিন ঠাকুরের সেবা পূজা করলে ওই ছবিতেই তার দর্শন হয়, ছবিতেই তার দর্শন পাওয়া যায়। রামকৃষ্ণানন্দজি, বাবুরাম মহারাজ, ঠাকুরের সন্তানরা যারা যারা ঠাকুরের সেবা পূজা করেছেন, এমনকি পরেও ঠাকুরের এই সংঘে এসে যেসব মহারাজরা ঠাকুরের ছবিতে সেবা পূজা করেছেন, এরকম অনেক মহারাজরা ছিলেন যারা ঠাকুরের ছবিতেই ঠাকুরের দর্শন পেয়েছিলেন। সুতরাং ঠাকুর নেই কে বলল? রামকৃষ্ণানন্দজি ঠাকুরকে এ ঘর থেকে ও ঘরে গিয়ে থাকতে দেননি, ও ঘর থেকে এ ঘরে ফিরিয়ে এনেছেন এবং এনে এ ঘরেই রেখে দিয়ে গেছেন। এমনভাবে রেখে দিয়েছেন যেখানে পাকাপাকি কাজটা করে দিলেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণানন্দজির ওই সেবার সূত্র ধরে স্বামীজি বেলুড় মঠ করলেন। স্বামীজি প্রথমে চাননি শশী মহারাজ এইসব করুক, বলছেন ওই শশীটা শুধু ঘন্টা নাড়তে না, মানে ঘন্টা নাড়াতেই ব্যস্ত, ও আর কিছু দেখছে না, ওর এই ঘন্টা নাড়লে হবে, কত কাজ আছে, এরকম কত কিছু স্বামীজি বলতেন। একদিন স্বামীজি শশী মহারাজকে বললেন, তখন মঠ মাত্র শুরু হয়েছে, ঠাকুরের তিথি পুজো, তিথি উৎসব, তিথি পুজোর উৎসব হবে, ঠাকুরকে খুব ভালোভাবে সাজিয়ে খুব ভোগ টোগ দিয়েছেন শশী মহারাজ। এদিকে টাকা পয়সার অভাব চলছে, কিন্তু শশী মহারাজ ওর মধ্যেও ব্যবস্থা করে নিয়েছেন। সবাই খুব খুশি, কিন্তু স্বামীজি খুশি নন। স্বামীজি শশী মহারাজকে একটু বিরক্ত হয়েই বললেন যে এরকম করলে হবে? ঠাকুরের এরকম বাড়াবাড়ি সেবা পূজা করার কি দরকার? কোথার থেকে আসবে এইসব পয়সা কড়ি? কিভাবে হবে এগুলো? এরকম বাহ্যিক আড়ম্বর, এরকম বাড়াবাড়ি না করলেই ভালো। স্বামীজি একটু বিরক্ত হয়ে একটু রাগ করেই বলেছিলেন শশী মহারাজকে। কিন্তু ঠাকুর সেবায় যেহেতু স্বামীজি এইরকম বিরক্তি প্রকাশ করেছেন, শশী মহারাজ তার নিজের জন্য হলে কিচ্ছু বলতেন না, চুপ করে সহ্য করতেন। কিন্তু যেহেতু ঠাকুরের সেবার কথা নিয়ে বলেছেন, সেই জন্য শশী মহারাজ একদম সহ্য করলেন না। সঙ্গে সঙ্গে শশী মহারাজ রেগে গিয়ে উত্তর দিলেন স্বামীজিকে যে যার পুজো করা হচ্ছে তিনি সব জোগাড় করবেন, তোমাকে এই নিয়ে চিন্তা করতে হবে না।
যেই এই কথা জোরের সঙ্গে শশী মহারাজ বলে দিয়েছেন স্বামীজিকে, স্বামীজি একদম চুপ হয়ে গেলেন। কেন স্বামীজি চুপ হলেন? এই কারণে স্বামীজি বুঝলেন যে শশীর ঠাকুরের প্রতি কি জ্বলন্ত বিশ্বাস, যে না, যে এই যার পুজো হচ্ছে সেই ব্যবস্থা করবে। সত্যিই তো তাই, আমাদের ইচ্ছায় কি কিছু হয়? স্বামীজি এটা বুঝলেন, যা হচ্ছে সব ঠাকুরের ইচ্ছাই হচ্ছে, ঠাকুরের ইচ্ছাতে হয়েছে, হচ্ছে এবং ঠাকুরের ইচ্ছাতেই হবে। সুতরাং তিনি যদি চান কি না হতে পারে। শশী মহারাজ সেই কথাটাই বুঝিয়ে দিলেন। তারপরের থেকে আর কোনো দিন শশী মহারাজের ঠাকুর সেবা নিয়ে স্বামীজি তো বলেননি কিছু, এমনকি ঠাকুরের কোনো গুরু ভাই শশী মহারাজের ঠাকুর সেবা নিয়ে কোনো কথা বলেননি। বরঞ্চ শশী মহারাজ ছিলেন বলে সবাই নিশ্চিন্তে ছিলেন যে না, জীবন্ত সবাই ভাবতেন যে ঠাকুর সবসময় আমাদের সঙ্গে আছে। মহাপুরুষ মহারাজ শিবানন্দজি মহারাজ তিনি বলতেন যে শশী ভাই ঠাকুরকে জীবন্ত করে রেখেছিলেন, অর্থাৎ ঠাকুর যাওয়ার পরেও ঠাকুর যে চলে গেছে আমাদের ছেড়ে, এই বোধ বা এই ভাবনা, এই চিন্তা কখনো মনে আসতে দেয়নি। এইরকম ছিল শশী মহারাজের ঠাকুর সেবা। আরও সুন্দর প্রসঙ্গে আসবো।